আসসালামু আলাইকুম। মুড়িঘণ্ট তৈরি করবেন কিভাবে? মুড়িঘণ্ট তৈরির জন্য প্রথমেই মুগের ডাল লাগবে এবং কাতল মাছ অথবা রুই মাছের মাথা, যে কোনো একটা হলেই হবে। তো এখানে আমি কাতল মাছের মাথা নিয়েছি। এরপর একটি পাত্রে আমি তেল দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ কুচি এবং তেজপাতা ও গরম মশলা, দারচিনি ও এলাচ দিয়ে দিয়েছি। এরপর কাঁচামরিচ কুচি দিয়ে দিব। এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তারপর এখানে আমি আদা রসুন বাটা দিয়েছি। আদা রসুন বাটা দিয়েছি 2 টেবিল চামচ। যদি মাথা বড় হয় এবং আপনি যদি ডালের পরিমাণটা একটু বাড়িয়ে দেন তাহলে 3 টেবিল চামচ দিয়ে দিবেন আদা রসুন বাটা। এখানে আমি হলুদ, মরিচ ও ধনিয়ার গুঁড়ো নিয়েছি। এরপর সামান্য পরিমাণ পানি দিয়েছি এবং লবণ অ্যাড করে দিয়েছি। লবণটা অবশ্যই পরিমাণ মতো দিতে হবে এবং রান্না হওয়ার পর একটু টেস্ট করে দেখবেন ঠিক আছে কিনা। তারপর মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব এবং এতে আমি মাছটা অ্যাড করে দেব। মাছটাকেও ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলার সাথে। যখন মাছটা ভালোভাবে কষে আসবে তখন আমি এতে ডাল দিয়ে দিব। এখন আমি এতে সামান্য পরিমাণ টমেটো দিয়েছি। আপনারা চাইলে টমেটো স্কিপ করতে পারেন, আবার চাইলে দিতেও পারেন। আমার মাছটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এতে ডাল দিয়ে দিব। মুগের ডালটাকে হালকা ফ্রাই করে নেবেন। হালকা টেলে নেওয়ার পরে ধুয়ে ভালোভাবে তারপরে মাছের সাথে অ্যাড করে দিবেন। তাহলে ডালটা একদম গলে যাবে না, কিছু দানা দানা থাকবে, ভালো লাগবে খেতে। ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে এবং পানি অ্যাড করে দিতে হবে। এখন আমি এটাকে ঢেকে দিব। দেখছেন যে বলক আসছে। কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে নিতে হবে যাতে ডালটা নিচে লেগে না যায়। এখন আমি সামান্য পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দিব। জিরার গুঁড়া অবশ্যই অ্যাড করতে হবে, এতে ফ্লেভারটা ভালো আসবে। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে মিক্স করে নেব।
তবে জিরার গুঁড়াটা অবশ্যই শেষে দিতে হবে, এতে করে খাবারের একটা স্বাদ বাড়িয়ে দেয় এবং ভালো লাগে খেতে। মুড়িঘণ্ডটি হয়ে গিয়েছে। এখন একটি পাত্রে বেড়ে আপনারা গরম গরম পরিবেশন করতে পারেন। ঠিক এভাবেই মুগ ডাল দিয়ে মুড়িঘণ্ট বানিয়ে আপনারা ঘরে পরিবেশন করে খেতে পারেন।